বামেদের বিভিন্ন কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও ফেডারেশন সমূহের ইউনিয়নগুলির ডাকে 24 ঘন্টার ভারত বন্ধে মিশ্র সাড়া পড়ল মালদা জেলার ইংরেজবাজার শহর সহ পুরাতন মালদা, হবিবপুর, বামনগোলার মতো বিভিন্ন ব্লকে। এদিন জেলার বিভিন্ন এলাকার দোকান বাজার কোথাও আংশিক খোলা, কোথাও বন্ধ লক্ষ্য করা গিয়েছে। সরকারি অফিসগুলি ছিল খোলা, তবে এদিন 12 নম্বর জাতীয় সড়ক সহ বিভিন্ন এলাকায় কোথাও কোথাও সরকারি বাস চললেও বেসরকারি বাস চলতে দেখা যায়। তবে সংখ্যায় কম হলেও পণ্যবাহী লরি চলতে দেখা গিয়েছে ইংরেজবাজার শহরের ওপর দিয়ে। এদিন সকাল থেকে বন্ধ সফল করতে ইংরেজবাজার সহ বিভিন্ন ব্লকে বন্ধ সমর্থকদের পতাকা হাতে রাস্তায় নামতে দেখা গিয়েছে। পাল্টা তৃণমূলের আইএনটিটিইউসির পক্ষ থেকে ইংরেজবাজার শহরে পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক শুভদীপ সান্যাল, ইংরেজবাজার শহর সভাপতি অম্বরীশ চৌধুরী সহ বিভিন্ন ট্রেড ইউনিয়নের নেতৃত্ব ও সমর্থকদের পথে দেখা গিয়েছে। এছাড়া বামনগোলার পাকুয়াহাট সহ বেশ কিছু এলাকায় তৃণমূলের এই শ্রমিক সংগঠনের পক্ষ থেকে বন্ধের বিরোধিতায় রাস্তায় নেমে মিছিল করেছে। বন্ধ সফল করতে আইহো এলাকায় রাস্তায় দাঁড়িয়ে কি বলছেন বাম নেতা অঞ্জন সিংহ, শুনুন।
ধর্মঘট কিসের ডেকেছে?
আজকে 9 জুলাই সারা ভারত সাধারণ ধর্মঘট। আজকে মূলত কেন্দ্রীয় সরকার যে শ্রম কোড, শ্রমিক বিরোধী শ্রম কোড লাগু করেছে, তার বিরুদ্ধে আমাদের হরতাল। একজন ড্রাইভার যদি অ্যাক্সিডেন্ট করে তাকে মার্ডার কেসের চার্জ দেওয়া হচ্ছে, হ্যাঁ, এর বিরুদ্ধে আমাদের হরতাল আছে। অবিলম্বে শ্রম কোড বাতিল করতে হবে। 8 ঘন্টা মানুষের কাজের অধিকার, যেটা হচ্ছে 1 মে, হ্যাঁ, গোটা পৃথিবীতে চালু হয় যে 8 ঘন্টা কাজ করবে, 8 ঘন্টা ফ্যামিলির সাথে বিনোদন, 8 ঘন্টা ঘুমাবার। আজকে কেন্দ্রীয় সরকার শ্রম কোডের মাধ্যমে আজকে 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা শ্রমিকদের খাটানো হচ্ছে। হ্যাঁ, এর প্রতিবাদে আমাদের হরতাল। আগামী দিনে অবিলম্বে কেন্দ্রীয় সরকারকে শ্রম কোড বাতিল করতে হবে। 100 দিনের কাজ 3 বছর ধরে পশ্চিমবঙ্গে বন্ধ, গরিব মানুষ কাজ পাচ্ছে না। এই 100 দিনের যাতে চালু হয় তার দাবিতে হরতাল। পশ্চিমবঙ্গে এসএসসি পরীক্ষা, এমএ বিএড করা ছেলেরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, টোটো চালাচ্ছে, বেকার ঘুরে বেড়াচ্ছে। যাতে অবিলম্বে এসএসসি পরীক্ষা চালু হয় এবং স্কুলগুলোতে নিয়োগ হয় তার দাবিতেই আজকে আমাদের এই হরতাল গোটা দেশে চলছে।
আপনার নাম?
আমার নাম অঞ্জন সিংহ।
কোন জায়গায় করছেন অবরোধ?
আইহো বাস স্ট্যান্ড।
এটা জেলা জুড়ে চলছে? এটা কি
গোটা জেলা, গোটা দেশে চলছে আজকে এই হরতাল।
ঠিক।
সারা দেশেই হরতাল চলছে।
কি পদে রয়েছেন আপনি?
সর্বভারতীয় হরতাল।
কি পদে রয়েছেন?
আমি অঞ্জন সিংহ, মালদা জেলা কমিটির সদস্য, সিপিআই পার্টি।
ঠিক।
অন্যদিকে বন্ধের বিরোধিতায় তৃণমূলের আইএনটিটিইউসির পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক শুভদীপ সান্যাল কি বলেছেন শোনাবো।
দাদা, আজকে আপনারা কি করলেন?
আজকে আমাদের শহর আইএনটিটিইউসির ব্যবস্থাপনায় আপনারা জানেন যে গুটি কয়েক রাজনৈতিক দল যাদের এই বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে, সেই দল আজকে বিভিন্ন ইস্যু নিয়ে আমাদের এই রাজ্যকে অচল করার একটা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। সেই বামপন্থীদের এই যে সর্বনাশা ডাকা বন্ধ, এই বন্ধের বিরুদ্ধে আমাদের শহর আইএনটিটিইউসির সভাপতি অম্বরীশ চৌধুরী সহ আমাদের এই শহরের সুকান্ত মোড়, রথবাড়ি এই চত্বরের বিভিন্ন ট্রেড ইউনিয়ন, টোটো, অটো, আমাদের ই রিক্সা, বাস, মিনিবাস, অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক, আমাদের সংগঠিত ক্ষেত্রের শ্রমিকরা সকলে মিলে আজকে এই বন্ধের বিরোধিতায় আমরা গতকাল থেকে আমরা রাস্তায় নেমেছি। আজকে ভোর 6টা থেকে আমাদের কর্মীরা রাস্তায় নেমেছে, শ্রমিকরা রাস্তায় নেমেছে এবং আপনারা দেখেছেন যে সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের প্রতি আস্থা রেখে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের প্রতি আস্থা রেখে, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের শ্রমিকের জন্য আন্দোলনের উপরে আস্থা রেখে আজকে এই সর্বনাশা বন্ধ প্রত্যাখ্যান করেছে। আপনারা দেখেছেন হাট বাজার বিজেপির মদতপুষ্ট এই বন্ধ এবং এই সমস্ত গুটি কয়েক রাজনৈতিক দল যারা এই বাংলায় বিজেপি দোসর হয়ে কাজ করছে, তাদের এই বন্ধকে তারা ধিক্কার জানিয়ে মানুষ আজকে পথে নেমেছে। আমরা মালদা শহরের, মালদা জেলার সমস্ত মানুষকে এই সর্বনাশা বন্ধকে বিফল করার জন্য আমরা তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং রাজ্যের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে আমরা জাতীয়তাবাদী অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা বলতে চাই, মমতাদি তুমি এগিয়ে চলো, বাংলা তোমার সাথে আছে। অভিষেক ব্যানার্জি তুমি এগিয়ে চলো, বাংলা তোমার সাথে আছে। ঋতব্রত ব্যানার্জি এগিয়ে চলো, সর্বস্তরের শ্রমিক তোমার সঙ্গে আছে।
দাদা, আপনার নাম?
শুভদীপ সান্যাল, সম্পাদক, আইএনটিটিইউসি পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি।
যদিও এদিন বন্ধের সমর্থনে বামেদের বিভিন্ন কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও ফেডারেশন সমূহের ইউনিয়নগুলোর নেতৃত্বরা দাবি করেছেন, মানুষ এই বন্ধকে সর্বাত্মকভাবে সফল করেছেন। মালদা থেকে স্বপন চক্রবর্তী রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।